যাবৎ আতঙ্কিত হয়ে থাকতো সকল ভারতের বিজেপির বর্ডার গার্ড, বাংলাদেশের বর্ডার গার্ডরা ভারতীয় বিএসএফ এর নাম শুনে যারা আতঙ্কিত হয়ে থাকতো, সেই বিএসএফ এবার আতঙ্কিত করে ফেলছে ভারতীয়দেরকে। ভারতীয়রা এবার বাংলাদেশের বিজেপির নাম শুনলেই আতঙ্কে কেঁপে ওঠে। কেন এটা হয়েছে? একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের দূরদর্শিতা এবং সাহসিকতার জন্য এমনটি হয়েছে। প্রিয় দর্শক, আপনার অভিমত কি? ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর যেভাবে তিনি দেশকে এগিয়ে নিয়েছেন এবং দেশকে যেভাবে বদলে দিয়েছেন, ভারতের বিপক্ষে নিয়ে দাঁড় করেও যেভাবে সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করছেন, রীতিমতো তিনি বুঝিয়ে দিয়েছেন ভারতের বিপক্ষে গেলে দেশ ক্ষতি হবে না, বরঞ্চ দেশের উন্নতি হবে, বরঞ্চ ভারত বিপক্ষে গিয়ে তারাই বিপদে পড়বে, তারাই লসের মধ্যে রয়েছে আমরা দেখছি। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন।